সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে শুরু হয়েছে পবিত্র রমজান মাস। সন্ধ্যায় বছরের প্রথম রমজানের ইফতারে বসবেন সেখানকার বাসিন্দারা। পৃথিবীর প্রতিটি দেশের ইফতার সামগ্রীতে রয়েছে আলাদা ঐতিহ্য। স্থান, ভৌগোলিক অবস্থানের সাথে খাদ্যাভ্যাস যেমন ভিন্ন, তেমনি এর স্বাদ কিংবা মুখরোচকতায় মিশে থাকে আলাদা আবহ। আরবের ইফতারের মেনু ও আনুষঙ্গিক গল্পের সাথে পরিচিত হয়ে চলুন। সৌদি আরবে পারিবারিকভাবে একত্রিত হবার অন্যতম উপলক্ষ ইফতার। এ সময় পরিবার প্রধানের বাড়িতে মিলিত হয় সব বয়সীরা। একাকী ইফতার করার রীতি খুব একটা দেখা যায় না তাদের ক্ষেত্রে। পরিবার ছাড়াও মসজিদগুলোতে ইফতার উপলক্ষে একটি মেলবন্ধন তৈরি করে। প্রতিটি মসজিদেই ইফতারের আয়োজন করা হয়। সাধারণত পরিবারগুলোর মধ্যে দুই পর্যায়ে ইফতারের রীতি আছে। প্রথমে শুধু গাহওয়া, আরবি কফি ও খেজুর খাওয়া হয়। মাগরিবের নামাজের পর মূল পর্ব শুরু হয়। দেশটির পশ্চিমাঞ্চল তথা মক্কা, জেদ্দা ও মদিনা শহরগুলোর ইফতারে হিজাজি রন্ধনশৈলীতে তৈরি খাবারের প্রচলন আছে। রমজানে বিশেষ সুস্বাদু খাবারের জন্য এই অঞ্চলটি খুবই পরিচিত। মূলত শাবানের শেষ সপ্তাহ থেকেই এসব প্রস্তুতি করা হয়। দেশটির পশ্চিমাঞ্চলকে তথা লোহিত সাগরের উপকূলবর্তী অঞ্চলকে হিজাজ এরিয়া বলা হয়ে থাকে।